বিজেপি প্রার্থী rekha patra এবার গর্জে উঠলেন। রাজ্যের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে রীতিমতো সরব হলেন রেখা। সন্দেশখালীতে প্রচারে গিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি প্রার্থী rekha patra। প্রশ্ন তুললেন রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে। এলাকায় দুষ্কৃতীরা দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের ধরতে পারছে না, অথচ নিরীহ মানুষদের জোর করে তুলে নিয়ে গিয়ে জেলের ভিতর ভরছে পুলিশ। বুধবার সন্দেশখালীর রাজবাড়ী এলাকায় প্রচারে গিয়ে মানুষের সঙ্গে কথা বলার পর এমনই মন্তব্য করলেন বসিরহাটের বিজেপি প্রার্থী rekha patra। শোনাই আপনাদের কি বলছেন rekha patra।
আজকের সন্দেশখালী এটা কত দু নম্বর সন্দেশখালীর এটা বেড়মজুর দু নম্বর কাঠ অঞ্চল।
দু নম্বর
এখানে গীতাবরের বাড়িতে এসেছি। তেরো বারো তারিখে যে আমাদের থানা ঘেরাও যে বিক্ষোভ মিছিল ছিল, সেই মিছিলে এই গীতাবরও সেখানে ছিলেন। আমরা সেখানে শুধুমাত্র বিনা দোষে অ্যারেস্ট করছে, আর যারা দোষী তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, আর যারা দোষী না, যারা সাধারণ পাবলিক তাদের কেন অ্যারেস্ট হচ্ছে? আমরা এই কারণে একটা বিক্ষোভ মিছিল দেখিয়েছিলাম, থানা ঘেরাও করেছিলাম। আমরা পুলিশ প্রশাসনের কাছে যাদের উপরে অত্যাচার করেছে তাদেরকে নিয়ে এফআইআর দায়ের করতে গেছিলাম। সেখান থেকে তেরো তারিখে এই গীতা বরকে অ্যারেস্ট করা হয়েছে। একে সকালবেলা ঘুমের থেকে ওঠার সাথে থেকে জোর করে পুলিশ টেনে হিঁচড়ে রাস্তা থেকে তুলে নিয়ে চলে যায়। তারপরে এই সিরাজউদ্দিন, যাকে সিরাজ ডাক্তার, যাকে এই শেখ শাহজাহানের ভাই, যাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তো এখনো খোলা বাজারের মতো তো ঘুরে বেড়াচ্ছে। মা বোনের আন্দোলন করলে মা বোনের ধরে ধরে মারছে, ট্যাং ধরে টানছে, মেয়েদের জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে, আর পুলিশ খুঁজে পাচ্ছে না,
ধমকাচ্ছে।
পুলিশ খুঁজে পাচ্ছে না। এটা কিরকম ধরনের কথা? এটা পুলিশ পুলিশের কি এটা কি নাটক নাকি রাজ্যের পুলিশের নাটক শুরু হয়ে গেছে? এটা কি নাটক করছে না অভিনয় করছে? এটা কি করছে? এখান এখানে এই শক্তিপদ রাউত ইনিও হুমকি দিচ্ছেন, এই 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 সিরাজ ডাক্তারের এই মানে পোষা গুন্ডা, ইনিও হুমকি দিচ্ছেন। আজকে যদি এরকম করতে থাকেন দিনের পর দিন, যদি এরকম মানুষের উপর মিথ্যে কেস দিয়ে তাদের ঘরে ঢুকে রাতের অন্ধকারে ডাকাতের মতো ঘরে ঢুকছেন, বেলেট দিয়ে দাউলি দিয়ে দরজা খুলে বেড়ার দরজা কেটে ঘরে ঢুকছেন, ঢুকে মেয়ে ছেলে বেটা ছেলে কাউকে মানছেন না, প্রত্যেককে মারধর করছেন, তাদেরকে জোর করে তুলে নিয়ে যাচ্ছেন। এটা তো মানসিকতা নয়, এটা তো এটা তো আইন, এটা রাজ্যের পুলিশের এটা আইন নয়। রাজ্যের পুলিশ কি করে করছে এটা? আর যে সিরাজ ডাক্তার তাকেও কেন এখন অ্যারেস্ট করছে না? তাকে তো লকআউট মানে জারি করা হয়ে গেছে, তাকে কেন এখন অ্যারেস্ট করা হয়নি এখনো? কেন এদেরকে এই মজুদ মোল্লা, এই আক্তার মীর, এরা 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 এই শক্তিভঙ্গ, এদের কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এরা এখনো খোলা বাজারের মতো ঘুরে বেড়াচ্ছে কি করে? এরা অপরাধ করছে, এরা আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানুষের ঘরে ঘরে ঢুকে এই অত্যাচারগুলো করছে কেন? রাজ্যের পুলিশ আজকের যে মানুষগুলোর পাশে দাঁড়ানো, যাদের জন্য সুরক্ষিত দেওয়া, যাদের যাদেরকে নিরাপদ দেওয়া, তাদেরকে নিরাপদ দিচ্ছে না। আজকের কাদের নিরাপদ দিচ্ছে? এই সিরাজ ডাক্তারের মতো গুন্ডা বাহিনীদের সাথে তাদেরকে সাহায্য করছে, তাদেরকে রক্ষা করছে। কেন করছে এটা? এটা কোন আইনের কোন ধারায় লেখা আছে যে সাধারণ মানুষ বিনা দোষে জেল কাটবে? রাতের অন্ধকারে রাজ্যের পুলিশ এসে ঘরের দরজা ভেঙে মা বোনেদের তাদের নোংরা ভাবে তাদের চোবে না, তাদের নোংরা ভাষায় গালাগালি করবে। এটা কোন ভাষায় লেখা আছে, কোন আইনে লেখা আছে? এই আন্দোলন চলবে, এই আন্দোলন রোজ চলবে, যেরকম চলছে মা বোন সেই আন্দোলন চালাবে যতক্ষণ এই সিরাজ ডাক্তার, এই যতক্ষণ এই মজিদ মোল্লা, এরা যতক্ষণ অ্যারেস্ট হবে এই আন্দোলন চলবে। আর এই অ্যারেস্ট হতেই হবে। রাজ্যের পুলিশ যদি অ্যারেস্ট না করতে পারে, রাজ্যের পুলিশ লিখিতভাবে দিয়ে দিক যে আমরা এরা দোষী, এদেরকে অ্যারেস্ট করতে পারছি না, আমরা আমাদের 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 জায়গা থেকে আমরা সরে যাচ্ছি, আপনারা অন্য জায়গায় দেখুন, আমরা আমাদের ব্যবস্থা করে নেবো। আমরা দেখে নেবো, আমরা হাইকোর্টে যাবো। সন্দেশখালী থানার যদি না যদি ব্যবস্থা করতে পারে।
উত্তপ্ত সন্দেশখালি, আর এই সন্দেশখালিকে কেন্দ্র করেই কিন্তু রাজ্য রাজনীতি গত কয়েকদিন ধরেই উত্তপ্ত। পাঁচই জানুয়ারি থেকে শুরু হয়েছে সন্দেশখালির ঘটনা। শেখ শাহজাহানকে যেদিন গ্রেফতার করতে বা তার বাড়িতে যেদিন যান ইডির আধিকারিকরা, তারপর থেকেই পলাতক এবং তারপর গ্রেফতার করেছে পুলিশ এবং সব মিলিয়ে সন্দেশখালি কিন্তু এখনো উত্তপ্ত এবং একের পর এক অভিযোগ সামনে উঠে এসেছে। একদিকে বিজেপির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বেশ কিছু ভিডিও ফুটেজ দেখানো হয়েছে এবং তারা দাবি করছে বিজেপি যে বিষয়গুলোকে তুলে ধরছে আদৌ সেরকম ঘটনা ঘটেনি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক বৈঠক করে সন্দেশখালির বেশ কিছু ছবি তুলে ধরেন এবং বেশ কিছু ভিডিও তিনি তুলে ধরেন এবং সব মিলিয়ে কিন্তু সন্দেশখালি এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে উত্তপ্ত। অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে সন্দেশখালির পরিস্থিতি যথেষ্ট থমথমে, যথেষ্ট উত্তপ্ত। আমাদের প্রতিনিধি এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
সন্দেশখালীর প্রতিবাদী মুখ rekha patra, তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থীও বটে। আর যেদিন থেকে তিনি প্রার্থী হয়েছেন তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বসিরহাট মহকুমার পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্ত তিনি একরকম প্রচারে ঝড় তুলছেন বলা যায়। এবং প্রায় প্রত্যেক দিনই সকাল সকাল তিনি প্রচারে বেরোচ্ছেন। তিনি গ্রামের বিভিন্ন এলাকায় গ্রামে গ্রামে পৌঁছে যাচ্ছেন, সেখানে গ্রামের মা বোনেদের সঙ্গে সাক্ষাৎ করছেন, পাশাপাশি যারা পুরুষ মানুষ আছে তাদের কাছেও ভোট চাইছেন, বয়স্কদের প্রণাম করতে দেখা যাচ্ছে তাকে। এবং যে যে এলাকায় তিনি যাচ্ছেন সেই এলাকার মহিলারা কোথাও কোথাও দেখা যাচ্ছে যে শাঁখ বাজিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে তাকে এলাকার মহিলারা ঘর থেকে বেরিয়ে এসে আলিঙ্গন করছেন। এবং পাশে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু rekha patra ভালোভাবেই নিচ্ছেন এবং তিনি বারবার জানাচ্ছেন যে তিনি জেতার বিষয়ে আশাবাদী। অর্থাৎ তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রচারে বেরিয়ে যে ধরনের সাড়া পাচ্ছেন তাতে কিন্তু তিনি জেতার বিষয়ে আশাবাদী। আজও অর্থাৎ বুধবারও দেখা গেল যে সন্দেশখালীর বিজেপি প্রার্থী তিনি সন্দেশখালীরই রাজবাড়ি এবং বেড়মজুর এলাকায় প্রচারে বেরোলেন বা প্রচারে এলেন। তবে এই যে বেড়মজুর এবং সন্দেশখালী সাম্প্রতিক আবার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে বেশ কিছু বিষয়ে, যেখানে আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগে সন্দেশখালী থানাতে এই রেখা পাত্রের উপস্থিতিতে একটা বিক্ষোভ কর্মসূচি ছিল বিজেপির নেতাকর্মীদের, সেখান থেকে বিক্ষোভের থেকে একটা অংশ, অর্থাৎ মহিলাদের একটা অংশ, তারা এক তৃণমূল কর্মীকে তাড়িয়ে নিয়ে গিয়ে এক তৃণমূল নেতার বাড়ি থেকে বের করে তাকে মারধর করেছিল। এই ঘটনার পরে কিন্তু দুই পক্ষের তরফ থেকে কিন্তু অভিযোগ হয়েছিল। অভিযোগের পর তদন্তে নেমে ইতিমধ্যে সন্দেশখালী থানার পুলিশ রেখা পাত্রের বিজেপি কর্মী বলে পরিচিত সন্দেশখালীর বেড়মজুর এলাকা থেকে গীতা গীতা বর নামে এক মহিলাকে গ্রেপ্তার করে এবং এই ঘটনার জেরেই কিন্তু ফের নতুন করে আগুন জ্বলে সন্দেশখালীতে। বলা যায় এই বেড়মজুর এলাকায়, যেখানে গীতা বরের নিঃশর্ত মুক্তির দাবি জানান এলাকার মহিলারা এবং তারপর তারা রাস্তায় বসে পড়েন, রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে, রাস্তার উপরে গাছের গুঁড়ি ফেলে তারা বিক্ষোভ দেখান। আর ঠিক আজই কিন্তু সেই এলাকাতেই rekha patra যান, গিয়ে তিনি যেটা জানান যে আমাদের অর্থাৎ বিজেপির নেতাকর্মীদের জোর জবরদস্তি তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ ভোটের আগে তাদের এই যে নেতাকর্মীদের বিভিন্নভাবে কেস দিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বলেও কিন্তু এই যে পুলিশের ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তোলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী rekha patra. তিনি আজ সন্দেশখালী রাজবাড়ি, বেড়মজুর প্রভৃতি এলাকায় ঘুরে ঘুরে দেখেন এবং প্রচার চালান। পাশাপাশি এলাকার মানুষদের সঙ্গে কিন্তু কথা বলেন। এলাকার বিশেষ করে মহিলারা তারা কিন্তু ঘর থেকে বেরিয়ে তাকে স্বাগত জানান। বেশ কিছুক্ষণ ধরে তিনি চেয়ারে বসেও বেশ কয়েকটি বাড়িতে কথা বলেন, অর্থাৎ কী তাদের অভাব অভিযোগ, কী সমস্যার মধ্যে তারা রয়েছে সে বিষয়গুলো কিন্তু তিনি জানার চেষ্টা করেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।